আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ডিসি অফিসের আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। এখানে দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুরের সংস্থাপন শাখার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনার এলাকার জেলা প্রশাসকের কার্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই সবার আগে যেন আপনি দেখতে পারেন। এখানে দেখুন, অফিস সহায়ক পদের নাম, বেতন স্কেল গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা দেওয়া আছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর দেখুন, নিরাপত্তা প্রহরী বেতন আট হাজার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদের সংখ্যা দেওয়া আছে ছয়টি। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবার দেখুন, নিরাপত্তা প্রহরী সার্কিট হাউসে বেতন একই বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদের সংখ্যা দেওয়া আছে এখানে একটি। এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বিআরআর সার্কিট হাউস একই বেতন, পদের সংখ্যা একটি, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। মালি সার্কিট হাউসের মালি আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন, পদের সংখ্যা দেওয়া আছে একটি, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এরপর দেখুন, পরিচ্ছন্নতা কর্মী সার্কিট হাউসে বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। জেলা প্রশাসক মেহেরপুর বরাবর আবেদন করতে হবে। প্রার্থীর বয়স সীমা আঠারো হতে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর শিথিলযোগ্য। মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার সনদপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতার সনদ যদি থাকে এর কপি, ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র আনতে হবে।
সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র আনতে হবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ দুটার ভেতরে একটা আনলেই হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান, সন্তানের সন্তান হিসেবে চাকুরির আবেদন করতে আগ্রহী প্রার্থীকে আবেদনপত্রের সাথে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন মোতাবেক তার পিতা মাতা পিতা সহ মাতা মহের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত ও প্রতি স্বাক্ষরিত এর ফটোকপি নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত পদবি ও নামের সিল সহ করে সংযুক্ত করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ H T T P slash D C Meherpur dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ এগারোই জুন দুই হাজার চব্বিশ সকাল দশটা হতে শুরু হবে। অনলাইনে আবেদনপত্র দাখিলের শেষ তারিখ আটই জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ এগারোই জুন থেকে সকাল দশটা হতে শুরু হবে এবং আটই জুলাই বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। বর্ণিত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো Teletalk prepaid mobile number S M এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো পিক্সেল ও প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। উল্লেখ্য, আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি জমাদান জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেন্টস কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য ও স্বাক্ষর সংযুক্ত সংযুক্ত থাকা ও এর সঠিকতার বিষয়টি পিডিএফ কপি ডাউনলোড পূর্বক নিশ্চিত হয়ে প্রিন্ট করে সংরক্ষণ করবেন। উক্ত অ্যাপ্লিকেন্টস কপি প্রার্থী প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। বর্ণিত ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নবর্ণিত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশত বারো টাকা অফেরতযোগ্য বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে আপনারা আবেদন করে যদি বাহাত্তর ঘন্টার ভিতরে যদি টাকা যদি না দেন তাহলে কিন্তু আবেদন বাতিল বলে গণ্য হবে।
এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।